Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you to the day.
আসসালামু আলাইকুম। আমি এখন হাজীগঞ্জ রেল স্টেশনে। একটু পরেই 5টা 20-30-এর দিকে আসবে মেঘনা ট্রেন। এই মেঘনা ট্রেনে যাব আমি হাজীগঞ্জ থেকে চট্টগ্রাম। পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে 11ই রমজান।
আমি হাজীগঞ্জ রেল স্টেশনে আছি। এখান থেকে আমি যাব চট্টগ্রাম। এই জন্য আমি যাব আজকে চাঁদপুরের একমাত্র যে আন্তনগর ট্রেনটি আছে মেঘনা এক্সপ্রেস, এই ট্রেনে। এই ট্রেনটি চাঁদপুর থেকে ছেড়ে আসে ভোর 5টায় এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছায় সকাল 9টা অথবা 9:30টার মধ্যে, এবং এটা হাজীগঞ্জে এসে পৌঁছায় 5টা 35 থেকে 5টা 40-এর মধ্যে। ট্রেনটি চলে এসেছে হাজীগঞ্জে। এই ট্রেনটি চাঁদপুর থেকে ছেড়ে আসার পরে চাঁদপুর পোর্ট স্টেশন, তারপর হলো গিয়ে মধু রোড স্টেশন, হাজীগঞ্জ, হাজীগঞ্জের পরে মেহের, মেহেরের পরে সীতসী রোড, তারপর হলো লাকসাম, লাকসামের পরে হাসানপুর, লাঙ্গলকোট, ফেনী, ফেনীর পরে আরেকটি স্টেশন ধরে, তারপর হলো গিয়ে চট্টগ্রাম। এই কয়টি স্টেশনে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতি করে। এই ট্রেনটি আবার সন্ধ্যা মানে বিকাল 5টা বাজে চট্টগ্রাম থেকে চাঁদপুরের উদ্দেশ্যে সেরে আসে 5টা 15-এ। মাঝখান দিয়ে এই ট্রেনটির শিডিউল চেঞ্জ হয়েছিল, মাঝখান দিয়ে সন্ধ্যা 6টায় দিয়েছিল, এখন আবার সঠিক সময় নিয়ে আসছে 5টা 15-এ। 5টা 15 সেরে আসে 9:30 অথবা 10টার মধ্যে চাঁদপুরে চলে আসে। আসার সময়ও ওই যে স্টেশনগুলো বলেছি ওই স্টেশনগুলোতে যাত্রা বিরতি করে। এই ট্রেনটি চাঁদপুরের একমাত্র আন্তনগর ট্রেন এবং এই ট্রেন দিয়ে অনেকেই চট্টগ্রামে যাতায়াত করে। বিশেষ করে চাঁদপুর ছাড়াও বরিশালগামী লোকজনও এই লঞ্চ দিয়ে যাতায়াত করে, কারণ চাঁদপুরে নেমে নদীবন্দর দিয়ে ওরা বরিশাল যেতে খুবই সহজ এবং সুবিধা হয়। এই জন্য এই দুটি অঞ্চলের জন্য এই ট্রেনটি খুবই সুবিধাজনক। এই ট্রেনের আসন ব্যবস্থা হলো শোভন চেয়ার, শোভন এবং হলো গিয়ে ফার্স্ট ক্লাস চেয়ার রয়েছে। এই তিন ধরনের চেয়ার রয়েছে এই ট্রেনে। এই ট্রেনটি 1980 সালে প্রথম যাত্রা শুরু করে। তার পরবর্তীতে 1985 সাল থেকে নিয়মিত এই ট্রেনটি চাঁদপুর চট্টগ্রাম রোডে চলাচল করে। এই ট্রেনটি সপ্তাহে প্রতিদিনই চাঁদপুর থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে চাঁদপুর যাতায়াত করে।
এই ট্রেনের ভাড়া অন্যান্য ট্রেনের মতোই, তবে ট্রেনটির কোচগুলো অনেক পুরনো। যদি এটি চেঞ্জ করা হয় অথবা ট্রেন ভালো মানের দেওয়া হয় তাহলে চাঁদপুরবাসী আরও অনেক উপকৃত হবে। ট্রেনের চেয়ারগুলো অনেক নিম্নমানের এবং খুবই পুরনো। এই ট্রেনে চাঁদপুর থেকে চট্টগ্রাম যেতে প্রায় 4 ঘন্টার মতো সময় নেয়। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এই ট্রেনটি আমার জন্য খুবই উপকার হয়েছে, কারণ আমি যখন চাঁদপুর থেকে সকাল সকাল 9টা 9:30টার মধ্যে চট্টগ্রামে চলে আসতে পারি, তখন আমি বান্দরবন এবং থানচিতে দিনে দিনে চলে আসতে পারি। নয়তো সড়ক পথে আসতে খুবই সমস্যা হয়ে যেত, জ্যামজট এবং অন্যান্য সমস্যা তো আছেই। যারা আনন্দদায়ক এবং খুবই সুন্দর ভ্রমণের জন্য পছন্দ করেন তারা এই ট্রেনে যাতায়াত করতে পারেন। তবে এই ট্রেনের মান এবং ট্রেনের কোচগুলো পরিবর্তন করলে চাঁদপুরবাসীর জন্য আরও সুবিধা হতো। এবং এই ট্রেনটি যদি কক্সবাজারের সঙ্গে সংযুক্ত করা হয়, মানে চাঁদপুর থেকে কক্সবাজার, তাহলে এই ট্রেনের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে এবং চাঁদপুরবাসী, কুমিল্লাবাসী এবং ফেনীবাসী বিশেষ করে এই অঞ্চলের জন্য এই ট্রেনটি অনেক উপকৃত হবে, বিশেষ করে ভ্রমণের জন্য খুবই সুবিধা হবে। এটা যদি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে, মানে এই মেঘনা ট্রেনটি যদি কক্সবাজার পর্যন্ত দেওয়া হয়, তাহলে কক্সবাজারের জন্য যেমন দর্শনার্থী বৃদ্ধি পাবে এবং এই ট্রেনের জন্য সুবিধা হবে এবং চাঁদপুর, কুমিল্লা এবং ফেনীবাসীর জন্য অনেক সুবিধা হবে। আমি চলে আসলাম চট্টগ্রাম রেল স্টেশনে। এটা হলো চট্টগ্রাম রেল স্টেশন। আমি বাইর হয়ে যাব। সামনেই ঈদ, ঈদে আপনারা আনন্দদায়ক এবং সুন্দর ভ্রমণের জন্য অনলাইনে টিকিট করতে পারেন। কিভাবে অনলাইনে টিকিট করবেন এটা নিয়ে আমি আমার একটি ভিডিও আগেই দেওয়া আছে এবং আরেকটি ভিডিও আমি 2-1 দিনের মধ্যে প্রকাশ করব আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। যারা অনলাইনে টিকিট করতে পারেন না তারা খুবই সহজে অনলাইনে টিকিট করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। এবং আরেকটি কথা, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ট্রেনে কে কে ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্টসে জানালে উপকৃত হব। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।